চোখে দেখিস না নাকি?
ও আপনার গায়ে ব্যাগ দিয়ে বাড়ি মেরেছে, ওর কাছে কলম নাই, টাকাও ভাঙতি নাই, এই জন্য মেরেছেন, তাই না?
এই কতবার ফোন করা লাগে আপনাকে? আপনি আমার অর্ডারটা দিতে অনেক লেট করে ফেলছেন। আমি আপনাকে কন্টিনিউ কল করে যাচ্ছি, আপনি আমার কলটা পিক করতেছেন না। আর আপনি আমার পার্সেলটা দিতে অনেক দেরি করে ফেলছেন, দশ মিনিট লেট হয়ে গেছে। দিন পার্সেলটা দিন। সাইন করব, পেপারটা দিন। কি হলো? সাইন করব, পেপারটা দিন। কানে শুনতে পান না নাকি? সত্য সব কোথা থেকে আসে এগুলো? পেনটা দিন। পেন কে দিবে? পেনটাও সাথে করে নিয়ে আসেননি? এত ইরেসপন্সিবল মানুষ কি করে হতে পারে? ভাল লাগে না কিছু। আপনাদের মতো মানুষকে কি করতে যে এখানে রাখে আমি সেটাই বুঝি না। এই নিন, এটাও সাথে করে নিয়ে যান। ধরুন, এই যে পেমেন্টটা রাখুন। কি হলো? এখন তো বলবেন আপনার কাছে খুচরো নেই, তাই না? আচ্ছা, আপনাদের কাছে কি সময়ের কোনো দাম নেই, নাকি আপনাদের জন্য আমাদের সময়েরও দাম নেই? আপনাদের কাছে সামান্য একটা কলম থাকে না, টাকা খুচরো থাকে না, আপনাদের কাছে থাকে কি বলেন তো? নাকি আপনি এখানে নেশা করে এসেছেন? শুনুন, আমি এত কিছু বুঝি না, আপনি টাকা কোথা থেকে খুচরো করে এনে দেবেন সেটা আপনি জানেন। যান, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর তা না হলে আপনার নামে অফিসে কমপ্লেন করবো, আপনার চাকরিটা থাকবে না, রাস্তায় ভিক্ষা করে খেতে হবে। এই দাঁড়ান বলছি, চোখে দেখিস না নাকি? আর দেখে হাঁটতে পারিস না? সরি সরি কিসের জন্য? এই তুই নিজেকে কি ভাবিস? হ্যাঁ, খুব শিক্ষিত তাই না? এই জন্য তুই কতক্ষণ ধরে দেখতেছিস তুই কথা বলিস না মুখে, তুই কালা না বোবা? হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিকই বলেছেন, ও কালা আর বোবা, ও কানে শোনে না, মুখে কথাও বলতে পারে না।
মানে
মানে ওর গায়ে কেন হাত তুলছেন সেটা আগে বলুন।
আপনি জানেন ওর গায়ে কেন আমি হাত দিয়েছি? ও আমার ডেলিভারি দিতে দশ মিনিট লেট করেছে, আর এদিকে আমি ওকে এতবার কল করতেছি আমার কলটা ঠিকভাবে পিক করতেছে না। আর এদিকে যাওয়ার সময় ও আমাকে ব্যাগ দিয়ে একটা বাড়ি মেরে গেছে। তখন বলেন আমি কি করতে পারি?
ও আচ্ছা, ও আপনার গায়ে ব্যাগ দিয়ে বাড়ি মেরেছে, ওর কাছে কলম নাই, টাকাও ভাঙতি নাই, এই জন্য মেরেছেন, তাই না? ও যে একজন প্রতিবন্ধী, আপনি কি জানেন? আপনি একজন প্রতিবন্ধীর গায়ে হাত তুলেছেন, প্রতিবন্ধীর সাথে খারাপ ব্যবহার করছেন। আচ্ছা, আপনাদের মনুষ্যত্ববোধ কি? হ্যাঁ, একটা প্রতিবন্ধীর সাথে এভাবে খারাপ ব্যবহার কেন করেন আপনারা? হ্যাঁ ম্যাডাম, ও এই কাজটা কেন করছে জানেন? ওর মার ক্যান্সার কিছুদিন আগে ধরা পড়েছে। ওর মার ক্যান্সারের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। আমরা এলাকাবাসী যখন যা পেরেছি দিয়েছি, ওর আরও টাকার প্রয়োজন। ও এই জন্য বাধ্য হয়ে এই ডেলিভারির কাজটা করছে। আর আপনি প্রতিবন্ধীর সাথে খারাপ ব্যবহার করছেন। আচ্ছা, এই প্রতিবন্ধীরা যদি আপনার নিজের ভাই হতো বা আত্মীয় স্বজন হতো, আপনার সামনে যদি ওই প্রতিবন্ধীর গায়ে কেউ হাত তুলতো, তখন আপনার কেমন লাগতো বলুন তো? নিশ্চয়ই ভালো লাগতো না। তাই বলি কি ম্যাডাম, শুধু প্রতিবন্ধী না, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, বুঝতে পেরেছেন?
সরি ভাইয়া, আমাকে মাফ করে দিবেন, আসলে আমার মাথাটা খুব গরম হয়ে গেছিল, এর জন্য ওর গায়ে হাত তুলে ফেলছি। সরি ভাইয়া, প্লিজ তুমি আমার কথা কিছু মনে করো না, আমাকে ক্ষমা করে দিও। আর তোমার না ওই টাকাটা আমাকে খুচরো দিতে হবে না, এই যে এই টাকাটাও তুমি রাখো। না রাখুন আপনি।
রাখো রাখো, হ্যাঁ হ্যাঁ মাফ করে, হ্যাঁ ঠিক আছে, আসো।